রাধে রাধে। তো আজকের আমরা সবাই চলে এসেছি যে মাঘ মাসের কৃষ্ণ প্রক্রিয়ার ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানব। এ কোন গ্রন্থ থেকে আমরা জানব এবং এর সঠিক সময় আমরা পালন কখন করব এবং এই যে মাহাত্ম্য শ্রবণ করলে আমাদের কি ফল লাভ হয় সেই সম্পর্কেও জানব। তো আসুন আমরা তাহলে কবে পালন করছি। এই 25শে জানুয়ারি শনিবার আমরা মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা একাদশী ব্রত পালন করছি। তো সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আশা করবো আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন এখন আমরা এই ভবিষ্যৎ পুরাণ থেকে মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর তিথি ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানতে পেরেছি। তো কি উল্লেখ করা রয়েছে এই ভবিষ্যৎ পুরাণে মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য? তো এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী তিথির নাম হলো ষটতিলা একাদশী। এই মাহাত্ম্য জানতে চেয়েছিলেন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তখন তিনি সম্বন্ধ করে বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম বা কি বিধি রয়েছে তা আমাকে বলুন। তখন ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। ষটতিলা অর্থাৎ তিলকে 6 ভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কেই বর্ণনা করা রয়েছে। যে এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেছিলেন, মর্তলোকের মানুষেরা কি কি পাপ করে থাকেন, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। যদি আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি তাতেও কিন্তু ফল লাভ হবে। তো মর্তলোকের মানুষেরা ব্রহ্ম হত্যা, গো হত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্মের দ্বারা নরকে গতিপ্রাপ্ত হচ্ছে। তো আমরা এই জড়জগতে এসে নানান ধরনের পাপ করছি এবং তার ফলস্বরূপ আমরা নরকে যাচ্ছি, সেখানে গিয়ে যন্ত্রণা ভোগ করছি। সেই উদ্দেশ্যে ভগবান আমাদেরকে পথ দিয়েছেন যে আমরা কোন পথে গেলে আমরা এই নরকের যন্ত্রণা থেকে উদ্ধার পাবো, সেটাই বর্ণনা করা হয়েছে। যাতে তারা এই নরকের গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধার করা যায় তার কোনো উপায় বলুন। ঋষি পুলস্ত্য বলেছিলেন, হে মহাভাগ, তোমাকে আমি একটি গোপনীয় উত্তম বিষয় বলছি, সেটা শ্রবণ করো। মাঘ মাসের কি করতে হবে? মাঘ মাসের সূচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবেন। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণের নাম স্মরণ করবেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবেন। তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। এখানে যে ব্রহ্মমুহূর্তে স্নানের কথা বলা হলো, মাঘ মাসে প্রাতঃ স্নানের মাহাত্ম্য রয়েছে, এ সম্পর্কেও আলোচনা করা হয়েছে, এর আগের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। তো এই অর্চন করে ভগবানকে নিবেদন করতে হবে। তারপরে বলছেন যে নারকেল, কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবেন। কৃষ্ণ কৃষ্ণ বলে ভগবানকে স্মরণ করবেন। কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিল পাত্র দান করবেন। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ বলা হয়, এই কালো তিল দান করতে পারেন। তো আরো বলা হয়েছে যে হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরেই দানকারী স্বর্গলোকে বাস করেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জল মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। হে যুধিষ্ঠির, এক সময় নারদ ও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা তিনি বর্ণনা করছেন। কে? ভগবান। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিলেন। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে যেতে লাগলো। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ এবং কুমারীদেরকে ভক্তি ভরে তা দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে সে ভিক্ষা দেয়নি, ব্রাহ্মণকে অন্ন দেয়নি। এইভাবে বহু বছর তিনি অতিক্রম করল। আমি চিন্তা করলাম কষ্টসাধ্য, এখানে ভগবান বলছেন, আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটা শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তার তামার পাত্র নিয়ে তিনি সেই ভিক্ষার উদ্দেশ্যে প্রার্থনা করেছিলেন ব্রাহ্মণীর কাছে। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথা যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, ভগবান বলল, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও।
তখন সে ক্রুদ্ধ হয়ে আমার এক পাত্রে মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ঢেলা তিনি যেহেতু ভগবানকে দান করেছিলেন, তাই জন্য তিনি একটা মনোরম গৃহ প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে সেই ব্রাহ্মণী আরো রেগে গেল। তখন নারায়ণকে উদ্দেশ্য করে বলতে লাগলেন যে, হে জনার্দন, আমার গৃহ কেন শূন্য? তখন ভগবান বলতে লাগলেন নারদকে, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দ্বার বন্ধ করে থাকো। মর্তলোকের মানবী শরীরে স্বর্গে এসেছে শুনলে দেবতাদের পত্নীরা তোমায় দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল দিতে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর ব্রাহ্মণীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলে ষটতিলা একাদশীর ফল সে পূর্ণ ফল দান দান হিসাবে চেয়ে নেয়। তখন দেবপত্নীরা তাকে সেই পূর্ণ ফল প্রদান করলে তখন সেই ব্রাহ্মণীর দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল, তার গৃহ পরিপূর্ণ হলো এবং দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। তখন ভগবান বলছেন, হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা কারোর করা উচিত নয়। নিজের সাধ্য মতো তিল বস্ত্র অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে কি কি হয় আমাদের এবারে আমাদের জানার বিষয়। ষটতিলার ব্রত যদি আমরা পালন করি তাহলে আমাদের দারিদ্রতা দূর হবে, শারীরিক কষ্ট দূর হবে, দুর্ভাগ্য বিনষ্ট হবে। এই বিধি অনুসারে তিল দান করলে, যদি আমরা তিল দান করে থাকি তাহলে কি হবে, মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। তো আসুন আমরা এই 25শে জানুয়ারি শনিবার আমরা ষটতিলা একাদশীর ব্রত পালন করি। আর পরের দিনের টাইম রয়েছে যে পালনের টাইম, সেটা হলো 6টা 19 থেকে 9:30টার মধ্যে। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।